গজারিয়ায় নারী উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণ কর্মশালা ও ভাতা বিতরণ। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার নারী উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণ কর্মশালা ও প্রশিক্ষণ ভাতা বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 3 জুলাই সকাল 11:30টায় উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালা ও ভাতা বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম। এ সময় উপজেলাধীন বিভিন্ন ইউনিয়নের 350 জন নারী প্রশিক্ষণার্থীর মাঝে 32,01,450,000 টাকার চেক বিতরণ করা হয়। তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প এর প্রশিক্ষণ কর্মকর্তা মোহাম্মদ তাজুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রিগান মোল্লা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান। অতিথিরা বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় জাতীয় মহিলা সংস্থার অধীনে নারী উদ্যোক্তাদের স্বাবলম্বী করতে এই কর্মশালা ক্যাটারিং, ফ্যাশন ডিজাইন এবং interior design and event management, business management, e commerce মোট 5টি ক্যাটাগরির উদ্যোক্তাদের চেক প্রদান করা হয়। এ সময় আরো উপস্থিত ছিলেন প্রশিক্ষক business management and e commerce Mohammad Ahsan Habib, interior design and event management Mohammad Asif Ahmed, fashion designer Rozi Sultana, beautification Borhan Akter, office সহায়ক ফজলে রাব্বি সহ উদ্যোক্তাগণ।